নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ চোদ্দোই ডিসেম্বর শনিবার, এখন সকাল দশটা মতন বাজে। আমরা কিছুক্ষণ আগেই সারা সপ্তাহের কেনাকাটা সেরে ঘরে ফিরলাম লিডিল থেকে। আর আজকে বাইরের ওয়েদার একটু অন্যরকম, একেবারে ঝিরিঝিরি বৃষ্টির মতো স্নোফল হচ্ছে। তবে এই স্নোগুলোকে দেখতে স্নো কম, মাথার ড্যান্ড্রফ লাগছে বেশি। যাই হোক, অল্প হলেও স্নোফল তো, তাই বেশ মজাই লাগছে আর কি। তাই রান্নাবান্নার মাঝেও আমি ব্যালকনির দিকে চলে আসছি বারবার।
রান্না করছি একটু চিকেন কষা, আর ওদিকে হচ্ছে একটু পোলাও, মানে বাসন্তী পোলাও।
ইস, বড় চুল রেখে এত আরাম লাগে না।
কতগুলো যে সোয়েটার পরেছি
তো বড় চুল রাখতে যাস না কেন?
ম্যানেজ করতে পারি না রে, তাই।
ঠান্ডাটা তো কত কম লাগে।
আর এদিকে আমরা সময় মতন রান্নাবান্না সেরে বাস স্ট্যান্ডে এসে দেখলাম আমরা যেই টাইম টেবিলটা দেখে এখানে এসেছি সেটা কালকে, অর্থাৎ রবিবারের ক্রিসমাস স্পেশাল বাস চলাচলের টাইম টেবিল। ভাবুন শুধু কাণ্ডটা আমাদের। যাই হোক, আর কি করা যাবে, বাড়ি গিয়ে আস্তে ধীরে লাঞ্চ সেরে রেস্ট করবো। এবারে একবারে সন্ধ্যাবেলায় বেরোবো। আজকে আমরা আরেকটা নতুন ক্রিসমাস ফেয়ার ঘুরতে যাব।
স্নো কম ড্যান্ড্রফ বেশি লাগছে।
আর এখন সন্ধ্যা ছটা মতন বাজে। আমরা হরবাত মিহালি বাস স্ট্যান্ড থেকে এই ক্রিসমাস স্পেশাল বাসটিতে উঠে রওনা হলাম। বিশেষত এগুলি অ্যাক্টিভিটি বাচ্চাদের জন্যই, তবে শান্তা আর এলফের সাথে ফটো তুলে আমারও বেশ ভালোই লাগলো। বাসটাকে কি সুন্দর করে সাজিয়েছে দেখেছেন? আর আমাদের আজকের মিকোলাস অর্থাৎ শান্তা আর এলফও ভীষণ হাসি খুশি, সবাইকে দেখে হাসছে, হাই হ্যালো করছে আর ছবি তুলছে। আর পুচকোগুলো এসে শান্তার সামনে সিটে বসে ছড়া বা গান শোনাচ্ছে, আর শান্তা নিজের ব্যাগ থেকে পুচকোগুলোকে চকলেট দিচ্ছে। কি দারুণ ব্যাপার বলুন। আর আজকে এই শান্তার এলফের কাজ হলো রাস্তা দিয়ে যাওয়া সব লোকেদেরকে দেখেও টাটা দেওয়া। ক্রিসমাস উপলক্ষে যে সম্পূর্ণ বুদাপেস্টে কত কিছু আয়োজন হয়েছে সে কি আর বলবো। সত্যি বলতে আমরা তো সবটা ঘুরে দেখতে দেখতেও হাঁপিয়ে যাচ্ছি রীতিমতো।
Sziasztok!
Sziasztok!
ইয়া
আর সম্পূর্ণ বাসের বাইরেটা এভাবে আলোর চাদরে মুড়ে দিয়েছে। লাল টুকটুকে বাসের মধ্যে সাদা ঝকঝকে লাইটগুলি ভীষণ ঝলমল করছে।
বাসটা কি সুন্দর লাগছে বল।
ভালো আসছে ভিডিও।
ও ঠিক আছে, এটা কি সাজিয়েছে রে বাবা, কি দুর্দান্ত লাগছে।
এই দেখ, তোর কি মনে হয় আমি বুদাপেস্টে আমার সবচেয়ে ফেভারিট জায়গা এমনি এমনি বলবো?
এটা একটা ক্যাফে কাম রেস্টুরেন্ট সাজিয়েছে ক্রিসমাস স্পেশাল। ওটা তো হচ্ছে বুদাপেস্ট, কি ওটা ক্লাবটার নাম বাবাই বলবে না?
Ice skating rink,
Ice skating rink. হুম হুম ও আবার জল ধরে দেখে গরম না ঠান্ডা ভাব।
city park ice skating.
আর আমরা যাবো এখানে এখন, ওখানে ক্রিসমাস ফেয়ার হচ্ছে। অ্যাকচুয়াল ফেয়ার এটাই বল বাবাই, অ্যাকচুয়াল ফেয়ার এটাই, আরগুলো তো সব মার্কেট।
হ্যাঁ, এইটা ফেয়ার।
জল দিয়ে ধোঁয়া উঠছে, দারুণ, অনেক বড় করেছে, আমি আইরিসের ভিডিওতে দেখেছি। কি দারুণ লাগছে জায়গাটা, ওয়াও। সব না চারদিকে লাইট লাইট দিয়ে একদম ভরে দিয়েছে। ধোঁয়া ধোঁয়া।
আমরা সিটি পার্কের একদিকে নেমে ভাইদা হুনিয়াত ক্যাসেলের দিকে এলাম। এই সামনে হিরো স্কোয়ার, আর তার পাশেই রয়েছে বুদাপেস্টের সবথেকে বিখ্যাত আইস স্কেটিং রিঙ্ক। তবে এখন আমরা এলাম সিটি পার্কে আয়োজিত ক্রিসমাস ফেয়ার ঘুরে দেখতে। বুদাপেস্টের বিখ্যাত দুটো ক্রিসমাস মার্কেটের ভিডিও তো আপনারা দেখেছেন, তবে সেগুলিতে কোনো রকম রাইডের ব্যবস্থা নেই। আসলে ওই মার্কেটগুলি এমনিতেই ভীষণ ছোট জায়গার ওপরে আয়োজন হয়, তাই রাইড সহ খাওয়া দাওয়া জিনিসপত্রের স্টল এখানেও বসে। তবে জিনিসের দোকান বিখ্যাত মার্কেটগুলিতেই বেশি ভালো, আর খাওয়া দাওয়ার দোকান তো সব জায়গাতে একই, শুধু দামের একটু হেরফের থাকে। এই ক্রিসমাস ফেয়ারটির রাইড ফেয়ারের আইডিয়ার জন্য বলে রাখি, এই ছোট ফেরিস হুইলের জন্য এক একজন বাচ্চার টিকিটের দাম ইন্ডিয়ান টাকায় পড়ছে তিনশো কুড়ি টাকা, বড়দের জন্য ভাড়া রয়েছে চারশো পঁচিশ টাকা। আর দুটো বাচ্চা নিয়ে তার মা বাবা ফুল ফ্যামিলি সহ ওই রাইডে উঠলে ভাড়া পড়বে প্রায় তেরোশো পঁচাশি টাকার মতন। খাওয়া দাওয়ার দোকানগুলো এখানে সব মেলাতেই সেম। আমরা এই দোকানগুলো থেকে কোনোদিনই কিছু খাইনি, তবে এই সব দোকানের ডেকোরেশনগুলি দেখতে ভারী সুন্দর লাগে আমাদের।
তবে এখন চলুন চট করে একবার ভাইদা হুনিয়াদ ক্যাসেলের ভেতরটা থেকে ঘুরে আসি। সত্যি বলছি, বেশ কয়েকটা দেশের ঐতিহ্যবাহী অরিজিনাল ক্যাসেল থেকে ঘুরে এসেছি আমরা, তবুও আমাদের কাছে বুদাপেস্ট সিটি পার্কে অবস্থিত এই নকল ক্যাসেলটি ভীষণ পছন্দের। আর রাতের আলোয় যেন সম্পূর্ণ ক্যাসেল একটি মায়াবী রূপ ধারণ করে ফেলে। আর এখানে এসে এই মিনি স্ট্যাচুটির দেখা পেলাম। এটি হলো বুদাপেস্টের বিখ্যাত মিহালি কলতকোর তৈরি একটা মিনি স্ট্যাচু। সারা শহর জুড়ে এই স্ট্যাচুগুলি রয়েছে, তবে এগুলি এতটাই ছোট যে এগুলি চোখে পড়াটাই একটা বিশাল খুশির ব্যাপার। আমরা এখনও পর্যন্ত বেশ কয়েকটা এরকম কলতকোর মিনি স্ট্রাকচার খুঁজে পেয়েছি, কিন্তু এটা আজকে প্রথম দেখলাম। তবে জানেন তো, আমরা ভেবেছিলাম যে ওয়ান্ডারল্যান্ডের এন্ট্রান্সটা হয়তো ভেতর দিয়েই করেছে, ওই জন্যই আরও ভেতরে আসা। আর কাসেলের পাশে অবস্থিত লেকের জলের মধ্যে ওয়ান্ডারল্যান্ডের এই জায়ান্ট ফেরিস হুইলটির ছবিটি দেখুন, কি দারুণ লাগছে দেখতে। এদিকে ক্রিসমাস ফেয়ারটির ভিডিও আমি আগের বছরও শেয়ার করেছিলাম, তাই এবারে বেশি এক্সাইটমেন্ট আমার বুদাপেস্ট ওয়ান্ডারল্যান্ড নিয়েই। তবে এখানে বাচ্চাদের দুটো রাইড আছে, আমার ভীষণ ভালো লাগে। চলুন সেগুলি দেখে আসি। বাচ্চাদের এই রাইডটা তো সত্যি ফেরি টেলসের গল্পগুলোর মতোই, চায়ের কাপ থেকে আরম্ভ করে ঘোড়া, হরিণ সব রয়েছে সেখানে। তবে সেই রাইডটিতে অনেক বাচ্চাদের ভিড়, তাই আর বেশিক্ষণ ভিডিও করলাম না। আর এই হলো পুচকেদের টয় ট্রেন। সম্পূর্ণ ট্রেনটির গেট আপটা শুধু দেখুন, কি অসাধারণ সুন্দর। আর তার সাথে এই ট্রেন স্টেশনে চারিদিকের লাইটগুলো তো পুরো ডিস্কো ডান্স করছে, বাচ্চাগুলোর মজাই আলাদা। এদিককার সব দোকান আর ছোট রাইডগুলো ঘুরে দেখে নিয়েছি। এবারে চলুন বুদাপেস্ট ওয়ান্ডারল্যান্ডের দিকে যাই।
হ্যাঁ, ওয়াও,
Magic park, powerful magic.
আচ্ছা, ভিড় মানে লোক আজকে পিলপিল করছে। আর এখানে যারা ঘুরতে আসে তারাও তো করে বল এগুলো, স্কেটিং তো সবাই জানে ইউরোপে।
হ্যাঁ,
তো সবাই মিলে এসছে ওয়ান্ডারল্যান্ড।
লোকাল লোকজন এই পাশে না, আস্তে আস্তে ভিড় বাড়ছে।
হ্যাঁ, কিছু তো সুন্দর এটা বল,
বড় আছে, লোক ওঠেনি নাকি?
বেশি বড়।
মিনি প্ল্যাটার হয়ে গেছে, প্ল্যাটার,
মিনি প্ল্যাটার।
পুরো মিনি প্ল্যাটার।
এদিককার সব রাইডগুলো সত্যি দারুণ, নাম আর আয়োজন দুটোই ভীষণভাবে মানানসই, আর তেমনই জমজমাট এই ওয়ান্ডারল্যান্ড। আর এদিকে ক্ল মেশিনের গেমটাও এসেছে। সৌভিককে কত করে বললাম চল একবার ট্রাই করি, কোনো সফটওয়্যার পাই নাকি দেখে আসি। সৌভিক বলছে কোনটা পছন্দ দেখে আয়, এমনি দোকান থেকে কিনে দেব। এসবে আমি নেই, একগুচ্ছ টাকাও নষ্ট হবে, সফটওয়্যার তুলতে পারবি না, তারপর সারাক্ষণ খ্যান খ্যান করবি। যদিও কথাটা ঠিকই, খেলতে গিয়ে সফটওয়্যার তুলতে না পারলে হেব্বি কষ্ট পেতাম। তবে এখানে একটি ইউনিক রাইড এসেছে, আমি বুদাপেস্টের ক্রিসমাস স্পেশাল নানা রকম ভিডিওতে দেখেছি, চলুন সেটা দেখে আসি। এই হলো ভুডু জাম্পার রাইড আর wild mouse roller coaster ride. তবে এই ভুডু রাইডটি হলো এবার বুদাপেস্টের কয়েকটি বড় অ্যাট্রাকশনের মধ্যে একটি। দাঁড়ান কিছুক্ষণ দাঁড়িয়ে আগে এই রাইডটা কিভাবে চলে সেটা দেখে নিই।
বাবা গো, কি ভয়ঙ্কর রাইড রে বাবা! এতে চড়লে আমার ইহকাল পরকাল সব একত্র হয়ে যেত। আর এই ওয়াইল্ড মাউসটিতে উঠেও লোকজন বড্ড চিৎকার করছে, তার মানে সেটাও বেশ জমজমাট ভয়ের। আমি তো এই ভুডু রাইডের দিকে একভাবে বেশিক্ষণ তাকিয়েও থাকতে পারছিলাম না। সৌভিক ভিডিও করে দিয়েছে আমার ব্লগের জন্য, ভাবুন শুধু আমার অবস্থা। তবে জানেন তো, আমি পুচকেবেলার থেকেই নিজের শহর কোচবিহারে আয়োজিত রাসমেলায় আগত সব রকম রাইডে চড়তাম। তবে যত বড় হয়েছি ততই ভয় বেড়েছে। এখন আর এসবে ওঠার কথা ভাবলেও গায়ে জ্বর চলে আসে। সৌভিক জায়েন্ট ফেরিস হুইলটি দেখার পর থেকে বারবার বলছে, চল এই রাইডটাতে উঠব। আমিও একটু একটু রেডি হচ্ছিলাম রাইডটাতে উঠবার জন্য। তবে টোকেন কাটতে গিয়ে দেখছি এই ফেরিস হুইলের সিঙ্গেল বসার জায়গাগুলিও নিজেরা নিজেদের মতো ঘুরছে। কি দরকার ভাই সব রাইডের মধ্যে এত রিমিক্স করবার? এমনি নর্মাল ফেরিস হুইল হলে চড়তাম ঠিকই, এটাতে আমি আর উঠছি না।
এটা উঠবি? এটা উঠতে পারি আমি, এটা উঠবো আমি।
এটা উঠবে, এটা ফেমাস হয়ে যাবে এবারে।
যাই হোক, বুদাপেস্ট ওয়ান্ডারল্যান্ড ঘুরে দেখার শখ আমার মিটে গেছে। এত আলো আর শব্দ একত্রে দেখে শুনে অভ্যেস নেই অনেক দিন হলো, তাই মাথাটাও ঢিপ ঢিপ করতে শুরু করেছে। এবারে গুটি গুটি পায়ে ঘরের দিকে ফিরব। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া এই কাজ সত্যি অসম্ভব। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।